ভেড়াকে ভেড়া বলবো না, মেরুদণ্ডহীন পুরুষকে মেরুদণ্ডহীন পুরুষ বলবো না, কি আশা করছো? অপরাজিতার বর এক নম্বরের মেরুদণ্ডহীন পুরুষ, ঠিক আছে? তবে আজকে আমি এই মেরুদণ্ডহীন পুরুষটাকে নিয়ে কিছু কথা বলতে চাই এবং অপরাজিতাকে নিয়েও কিছু কথা বলতে চাই এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যারা এখনও কিনা আমাকে কমেন্ট বক্সে লেখো যে এই অপরাজিতা কবে সাজা হবে, কবে সাজা হবে, সেটা জানতে গেলে আজকের পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই মেরুদণ্ডহীন পুরুষ, হ্যাঁ, মানে এতটাই নোংরা, এতটাই জঘন্য, ইনকাম বন্ধ করে দিয়েছে, বইয়ের টাকাই খায়, তাই বউ ওর বুকের ওপরে দাঁড়িয়ে নাচছে, সেটা ওর কোনো পরোয়া নেই। কিন্তু ও যে কতটা নিচু হচ্ছে, কতটা ছোট হচ্ছে, অপরাজিতা তো হচ্ছেই, কিন্তু এই মানে এই যে ভেরুয়া মেরুদণ্ডহীন পুরুষটা কতটা যে নিচে নামছে সেটা মনে হয় জানি না, ইনকাম টিনকাম তো করে না, বইয়ের টাকায় খায়, তাই সেই বুদ্ধিটাও মনে হয় চলে গেছে। তাই এই কথাটা বলেছি, কিছু মানুষের খুব গায়ে লেগেছে। হ্যাঁ, তোমার বরকে যদি বলা হয়, আমার বরের সাথে অপরাজিতার বরের তুলনা একদম করবি না। আমার বর রাস্তায়, ঠিক আছে, রাস্তায় শুয়ে আমাকে তার বুকের ওপরে নাচায় না, তাই আমার বরের সাথে অপরাজিতার বরের তুলনা করবিই না। আমার বরকে তো ভেড়া বলার সাজেই না। আমার বরকে তোরা ভেড়া একবার বলে দেখ, চিরকে ফাড়কে রেখে দেবো। মেরুদণ্ডহীন পুরুষ বলে দেখ, অপরাজিতার বর মেরুদণ্ডহীন পুরুষ। আমার বরের সাথে ওই অপরাজিতার বরের তুলনা তোরা করবি না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছিস। এটুকু ডোজ থাক, এরপরে যদি করিস তাহলে এরপরে ডোজটা নিতে পারবি না, ঠিক আছে? আমি ততক্ষণই বলবো যতক্ষণ না ও ওই স্কুল ড্রেসের ভিডিও ডিলিট যতক্ষণ না করছে, প্লাস আমাদের গেরুয়া পোশাকের যে ভিডিওটা করেছে এই এক বিটি ছেলেকে পাছা দুলিয়ে, সেই ভিডিওটা যতক্ষণ না ডিলিট করবে ততক্ষণ ওকে আমি কন্টেন্ট বানাবো। তোরা যদি ভাবিস যে আমি ওকে কন্টেন্ট বানাচ্ছি বেশ ভালো মতো, ওকে নিয়ে আমি বেশ কন্টেন্ট পেয়েছি, তাহলে তোদের কাছে সেটাই, আমার কাছে কোনো ব্যাপার নেই, তোরা সেটাই ভাবতে পারিস, বাট আমি ওকে ছাড়বো না, ঠিক আছে? তাই ওর বরের সাথে, ওই ভেড়ার সাথে আমার বরের তুলনা করবি না। আমার বরের কোয়ালিটি আছে, ওর অপরাজিতার বরের কোয়ালিটি নেই। অপরাজিতার বর হলো হিচড়া, বউ বেঁচে খায়, ঠিক আছে? আমার বর ইনকাম করে, আমার বর আমার টাকার জন্য বসে থাকে না, ঠিক আছে? এবং এই গোটা সংসারটা আমার টাকায় চলে না, আমার একটা টাকাও লাগে না, বুঝেছিস? আমি এটা করি, এই যে নোংরামো যারা করে তাদেরকে র্যাম্পের ধুলাই দিই। এবার সেখান থেকে যদি ইনকাম হয় তো কার না ভালো লাগে? মেয়েদের তো ইনকাম দরকারই না, এক্সট্রা হাত খরচা তো দরকারই, এক্সট্রা হাত খরচা হলে এক্সট্রা ভালোই লাগে। তবে একটা কথা তোদেরকে আমি জানিয়ে রাখি, শোন, আমার টাকা আমি কোনোদিন সংসারেও দিই না এবং আমি নিজেও ফোটাই না। কি করি পরে একদিন জানতে পারবি, এখন না জানলেও ঠিক জানতে পারবি, তবে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পারবি। আমি কোনোদিন প্রকাশ করি না, আমি দেখাই না, আমি পছন্দ করি না, তবে একদিন দেখাবো। তো এবার আসি মেন কথায়। আমার বরের কথাটা খবরদার তুলবি না। আমার বরকে যদি টেনেছিস চিড়ে ফেরে রেখে দেবো, ঠিক আছে? কি বললাম? চিড়ে ফেরে রেখে দেবো। এবার আসি, যারা বলছো অপরাজিতার কি সাজা হচ্ছে না, অপরাজিতা এবং অপরাজিতার বরকে কোথাও টানা করিয়েছিল ওই ভাইটা, যে ভাইটা বনগাঁ থানাতে ওদের নামে এফআইআর করেছিল, সেই বনগাঁ থানা অবধি ওই ভাইটা টানা করিয়েছিল। এবার ওখানে কি কি হয়েছে দেখো, আইনের বিষয় হ্যাঁ আমরা জানতে পেরেছি, এবং আরও একটা ভাই এবং আরও একটা দিদি কোথায় টানা করিয়েছিল এদেরকে তোমরা হয়তো জানো না, সেটা আমরা জানতে পেরেছি। তো সেসব বিষয়গুলো এখানে না আলোচনা করাই ভালো, যেটা কিনা আইনের বিষয় আইনে চলছে। তবে একদিনও কানতে বসবে, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে গেলাম। অপরাজিতা এই সোশ্যাল মিডিয়াতেই কানতে বসবে। যে ভুলগুলো করছে সেই ভুলগুলো ভদ্রভাবে এতদিন ধরিয়েছি, এবার ভদ্রভাবে নয়, এবার র্যাম্প্যাট ছুলবো, ঠিক আছে, র্যাম্প্যাট ছুলবো। তাই একটাই কথা বলছি, তোমরা শুধু দেখতে থাকো ওর কি অবস্থা করি, ঠিক আছে। আইনের বিষয়টা হচ্ছে অনেকে অনেক দিক থেকে ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছে, এবং এই যে ভেড়া মেরুদণ্ড বর গেছিল বনগাঁতে, আমি যতদূর জানি আমি ততটুকুই বললাম। তোমরা চাইছো এর সাজা হবে, সাজাটা কি হবে? এর বিরুদ্ধে কেস হবে, কোর্টে যাবে, কেস তুলবে, টাকা খরচা হবে, এটাই। কিন্তু ও পাছা ডান মানে সরি, ও পাছা রাস্তাতে দুলিয়ে যাবে, ঠিক আছে, সেটা বন্ধ হবে না। বন্ধটা কি করে হবে? বন্ধটা কি করে হবে বলো তো? বন্ধটা একমাত্র আমরা করতে পারি, তোমরা করতে পারো। ওকে বয়কট করো, ওকে কেউ দেখো না, আমি বলছি ওকে কেউ দেখো না, তাহলেই দেখবে লাইনে চলে আসবে, ঠিক আছে, নিজের অকাতে চলে আসবে যে অকাতটা ওর ছিল। এইটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ, ওকে কেউ দেখো না, বয়কট করো। একটা নোংরা মেয়ে ছেলে, থার্ড ক্লাস মেয়ে ছেলে, যার কোনো ক্লাস নেই, যার স্বামীকে বুকের ওপর শুয়ে, মানে স্বামীকে নিচে শুয়ে রাস্তায় তার বুকের ওপরে নাচছে, একটা লজ্জা লাগে না? একটা স্ত্রী হয়ে তার স্বামীর বুকের ওপরে গলাতে একটা পা দিয়েছে আর নিচের পোর্শনে একটা পা দিয়ে নাচছে, আর নেচে আবার পেটের ওপরে ধপাস করে বসছে, আর ওর বরটা এই করে মাথা তুলাচ্ছে, মানে থাবড়ি একদম বৃন্দাবনের টিকিট ধরায়, ক্যাবলা চণ্ডী কোথাকার, অসভ্য একটা ইতর ছোট লোক, বর্বর জানোয়ার। আর একজন আমার বরের সাথে ওর বরের মানে অপরাজিতার ওই ভেড়া বরটার তুলনা কর, তারপর তোদেরকে আমি দেখে নিচ্ছি, তোদের ছবি দিয়ে দিয়ে, ছবি দিয়ে দিয়ে সবার সামনে বলবো, ঠিক আছে? তোদের আইডিগুলো আমি আনতে চাই না, কিন্তু এর থেকে যদি বেশি বাড়াবাড়ি করিস আইডিগুলো কিন্তু এবার স্ক্রিনে তুলবো, ঠিক আছে? খবরদার ফারদার আমার বরকে টানবি না। আর এই অপরাজিতার আমরাই পারি ব্যবস্থা করতে, জানো তো, আমরাই পারি। আজকে জনগণ তুলেছে একটা জিনিস, জানো তো, একটা নেতা দাঁড়িয়ে গেল, আমরা যদি ভোট না দিই সে কিন্তু সেই জায়গাটা চেয়ারটা পাবে না। একটা নেতাকে জনগণ তোলে, একটা নেতাকে জনগণই নামায়। তাই এই ইউটিউবার আমি বলো তুমি বলো যারাই আছে না কেন, আজকে তোমরা আমাকে দেখছো বলে কিন্তু আমি এখানে, এটা বাস্তব কথা। আমি এখানে যতই ভিডিও করি তোমরা যদি আমায় না দেখো আমি কি, আমি বিগ জিরো। আজকে তোমাদের জন্যই আমরা যতগুলো ইউটিউবাররা আছি, আজ তোমাদের জন্যই, তোমাদের দয়া অবশ্যই। আজকে তোমরা আমাদেরকে দেখছো বলেই তোমাদের নেট খরচ করে দেখছো, তোমাদের কি স্বার্থ আছে? তোমাদের কি স্বার্থ আছে? তোমরা কি কিছু পাচ্ছ আমাদের কাছ থেকে? না। আমাদের কাছ থেকে কি পাচ্ছ তোমরা? কেউ নোংরা জিনিস ছড়াচ্ছে, কেউ নোংরাটা শিখছে, কেউ ভালো জিনিস ছড়াচ্ছে, কেউ ভালো শিখছে, কেউ প্রতিবাদ করতে জানে না কিন্তু খুব ইচ্ছা হয়, কিন্তু আমাকে দেখে কারুর তো মনে যাচ্ছে না আমিও কাল থেকে প্রতিবাদ করবো, সেইটুকু পাচ্ছ। আদার্স ভাই কিন্তু কিছুই পাচ্ছ না। ভুলটা ভুলভাবে চিনছো, ঠিকটা ঠিকভাবে চিনছো, এটুকু ছাড়া আর কিচ্ছু পাচ্ছ না। বাট তোমরা নিঃস্বার্থভাবে আমাদেরকে দেখছো। তাই একটাই কথা বলবো, এদেরকে মানে এই এরকম নোংরা মেয়েদেরকে তোমরাই পারো বয়কট করতে, আমাদের হাতেই কিন্তু সব কিছু।
জনগণের হাতে যেমন নেতারা, সেরকম জনগণের হাতে কিন্তু ইউটিউবাররা। তাই একটাই কথা বলবো, একে বয়কট করো, এই অসভ্য নোংরা মেয়েটাকে বয়কট করো, ওকে কেউ দেখো না। এরপর থেকে যেসব ভিডিওগুলো অপরাজিতাকে নিয়ে নামবে, ঠিক আছে, এগুলো তো শুধু ট্রেলার দেখিয়েছি, এবার পিকচার পুরো দেখাবো। অপরাজিতা এবার বুঝবি কার পাল্লায় পড়েছিস তুই। স্কুলের ভিডিও যদি ডিলিট করে দিতিস, গেরুয়া পোশাকের ভিডিওটা যদি ডিলিট করে দিতিস, তাহলে কিন্তু তুই এইভাবে আমার কাছে তোকে রোস্ট হয়তো করতাম, নোংরা ভিডিও করে বুক নাচিয়ে যেসব করেছিস সেগুলো নিয়ে হয়তো রোস্ট করতাম, আরও 10 জন যেরকম করছে। কিন্তু তুই যেভাবে তুই ভিডিওগুলো রেখে দিচ্ছিস, আমার প্রত্যেকটা কমেন্ট ডিলিট করছিস, আমার জেদ আরও বাড়িয়ে দিচ্ছিস, আরও বাড়িয়ে দিচ্ছিস। তুই কতটা চাদর মেয়ে ছেলে আর আমি কতটা খতরনাক এবার বুঝবি, ঠিক আছে? আমি কতটা খতরনাক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, কতটা খতরনাক আমি, তুই এবার বুঝবি, ঠিক আছে? আমি অন্যায় সহ্য করিও না, আর অন্যায় আমি নিজেও করি না। যদি অন্যায় করি তো আমি নিজে ক্ষমা স্বীকার করি, সঙ্গে সঙ্গে ভুলটাকে শোধরাবার চেষ্টা করি, কিন্তু সচরাচর আমি অন্যায় করি না। মানুষ মাত্রই ভুল হতেই পারে, সব মানুষ যে সমান সেটা না। আমি কি পুরো একদম ভুল, মানে ভুল কি আমার দ্বারাই হয় না? অবশ্যই হয়, কিন্তু তুই যে ভুলগুলো করছিস সেই ভুলগুলো নেওয়া যাচ্ছে না। একদিকে তুই কাপড় সরিয়ে বুকের ভাঁজ দেখাচ্ছিস, একদিকে তুই আমাদের আর্মির পোশাককে অসম্মান করছিস, একদিকে আমাদের জাতীয় সঙ্গীতকে অসম্মান করছিস, একদিকে আমাদের সনাতন ধর্মটাকে অসম্মান করছিস, আর একদিকে তোর স্বামীকে তুই অসম্মান করছিস। তো যাই হোক, সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার, তবে স্কুলের ড্রেসের ভিডিও এবং গেরুয়া পোশাকের ভিডিও তোকে ডিলিট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। নেক্সট ভিডিওতে অপরাজিতাকে নিয়ে আরও আসছে আমার, ততক্ষণ তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye bye.